প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পারছেন সেটি হলো জান্নাতি হুর কেমন হবে। তো জান্নাতি হুর নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জান্নাতি হুর কেমন হবে এই নিয়ে আলোচনাটি স্ক্রিনে সরাসরি দেখে আসি। বেহেশতের হুর এবং বালকদের বিবরণ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সকাল বা এক সন্ধ্যা আল্লাহর রাস্তায় যাওয়া দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তাহা হইতে উত্তম। জান্নাতে তোমাদের কাহারও এক কামান পরিমাণ এবং এক পা রাখিবার পরিমাণ স্থান দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তাহা অপেক্ষা উত্তম। যদি জান্নাতের কোনো নারী দুনিয়ার দিকে চাহিয়া দেখে তাহা হইলে আসমান ও জমিনের মধ্যভাগ উজ্জ্বল হইয়া যাইবে এবং খুশবুধারা ভরিয়া যাইবে। তাহার মাথার ওড়না দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তাহা অপেক্ষা উত্তম। হজরত আবু খুদরি বুখারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সকাল অপরাগণ প্রবাল ও ভদ্ররাগ সদৃশ। আয়াতের ব্যাখ্যা প্রদান করতে গিয়া বলেন, পর্দার ভিতরে থাকার পরও তাহাদের আকৃতি আয়না অপেক্ষা অধিক পরিষ্কারভাবে দেখা যাইবে। তাহাদের অলঙ্কারের সাধারণত মুক্তাও পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র দুনিয়া উজ্জ্বল করিয়া ফেলিবে। তাহাদিগকে সত্তর পলা কাপড় পরিধান করানো হইবে। কাপড়গুলি এত হালকা ও শুষ্ক হইবে যে উহার ভিতর দিয়া মানুষের দৃষ্টি অতিক্রম করিয়া তাহাদের দেহ দেখা যাইবে, এমনকি তাহাদের পায়ের গোছার ভিতর মগজ পর্যন্ত দেখা যাইবে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমি মিরাজের রাত্রে জান্নাতের ভিতর বাইঝাক নামক স্থানে গিয়েছিলাম। উহার ভিতর থেকে উহার ভিতর থেকে কতক নারী আমাকে উদ্দেশ্য করিয়া বলিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি জিবরাইলকে বলিলাম, এই আওয়াজ প্রদানকারী নারী কাহারা? তিনি বলিলেন, তাহারা তাঁবুর ভিতরের পর্দার অন্তরালে অবস্থানকারিণী নারীরা। আপনাকে সালাম দেওয়ার জন্য তাহারা স্বীয় পরোদিগারের কাছে অনুমতি প্রার্থনা করিয়াছিল। আল্লাহ পাক তাহাদিগকে অনুমতি দিয়াছেন। অতঃপর তাহারা বলিতেছিল যে, আমরা রাজি আছি, কখনো নারাজ হইব না, আমরা চিরস্থায়ী, কখনো সরিয়া পড়িব না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন হুর যাহারা তাঁবুর মধ্যে নিজেকে আবদ্ধ রাখে। আয়াতটি পাঠ করেন। হজরত মুজাহিদ রহমতুল্লাহ পবিত্র স্ত্রীগণ আয়াত সংখ্যার ব্যাখ্যা প্রদান করিয়া বলেন, তাহারা পবিত্রা, অর্থাৎ মাসিক ঋতু, প্রস্রাব, পায়খানা, থুক, শৃঙ্গাইল, বীর্য প্রভৃত প্রবশ প্রভৃতি ইত্যাদি হইতে পবিত্রা। আউজাই আয়াত অংশে সম্পর্ক বলেন যে তাহারা কুমারী যুবতীদের যৌবনের পর্দা ছিঁড়িবে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাতীরা সহবাস করিবে? তিনি জবাব দিলেন যে তোমাদের সত্তর জনের সহবাস ক্ষমতা অধিক ক্ষমতা প্রতিটি জান্নাতি প্রতিদিন লাভ করিবে। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতীদের মধ্যে সর্বাধিক নিম্নস্তরের ব্যক্তিও এক হাজার খাদেম থাকিবে। প্রত্যেক খাদেমের জন্য পৃথক পৃথক সেবা বন্টন করা থাকিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, একজন জান্নাতি পাঁচশত হুর, চার হাজার কুমার যুবতী এবং আট হাজার বিধবা নারী বিবাহ করিবে। জান্নাতি ব্যক্তি তাহাদের প্রত্যেকের সাথে এত দীর্ঘ সময় মোয়ানাকা করিবে যত সময় সে দুনিয়াতে জীবিত ছিল। এক হাদিসে আছে যে জান্নাতে একটি হাট বসিবে, ইহাতে নারী ও পুরুষের আকৃতি বা ফটো ব্যতীত অন্য কোনো কিছু বেচা কিনা হইবে না। যখন কোনো ব্যক্তির কোনো আকৃতি বা ফটোর কামনা মনে পয়দা হইবে তখন ওই হাটে যাইবে। ওই হাটে ডাগর চোখ হুরেরা সমবেত থাকিবে। তাহারা উচ্চস্বরে বলিতে থাকিবে, আমরা চিরস্থায়ী, কখনো ধ্বংস হইব না। আমরা নেয়ামতের অধিকারিণী, কখনো মুখাপেক্ষা হইব না। আমরা আনন্দিত, কখনো রাগ হইব না। ওই ব্যক্তি বড়ই ভাগ্যবান যে আমাদের হয় আর আমরা তাহারও হই। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, জান্নাতের মধ্যে হুরেরা গান গাইতে থাকে এবং বলিতে থাকে যে আমরা পরনামন সুন্দরী যুবতী, পবিত্র ভদ্র পুরুষের জন্য আমাদিগকে লুকাইয়া রাখা হইয়াছে। হজরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করিলে তাহার শির ও পায়ের কাছে জান্নাতের দুইটি হুর বসিয়া সুন্দর সুরে তাহাকে গান শুনাইতে থাকে। ওই গান শয়তানের বাঁশির ন্যায় হয় না, বরং আল্লাহ পাকের প্রশংসা ও পবিত্রতা বর্ণনা সম্মিলিত হয়। জান্নাত এবং ইহার বিভিন্ন অবস্থা। হজরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী সাহাবীদিগকে উদ্দেশ্য করিয়া বলেন, তোমাদের মধ্যে কেউ আছে কি যে জান্নাতের জন্য প্রস্তুত হইবে? জান্নাতে কোনো প্রকার ভয় ও আশঙ্কা নাই। কাবার রবের কসম করিয়া বলিতেছি যে উহা একটি চমৎকার উজ্জ্বল নূর, মনোমুগ্ধকর ফুলের একটি ঢালি, মজবুত অট্টালিকা এখানে রহিয়াছে, প্রবাহিত নহর ও পাকা ফলের প্রাচুর্য, অনিন্দ্য সৌন্দর্য ও অনুপম রূপের অধিকারিণী সহধর্মিণীরা, মনতুষ্টিকর আচরণ, নিয়ামতের চিরস্থায়ী ভাণ্ডার। সাহাবাগণ বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ইহার জন্য প্রস্তুত গ্রহণ করিতে সম্পূর্ণরূপে তৈয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা ইনশাআল্লাহ বলো। অতঃপর তিনি জিহাদের কথা আলোচনা করিলেন এবং উহার প্রতি উৎসাহ প্রদান করিলেন। অন্য এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হইয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাতে ঘোড়াও পাওয়া যাইবে? ঘোড়া আমার খুব পছন্দ। তিনি বলিলেন, তোমার কাছে ঘোড়ার পছন্দ লাগে, জান্নাতের মধ্যে তুমি লাল ইয়াকুতের একটি ঘোড়া পাইবে। তুমি যেখানে যাইতে চাও ঘোড়া তোমাকে লইয়া তথায় যাইবে। অন্য এক ব্যক্তি জিজ্ঞাসা করিলেন, তাহা হইলে জান্নাতে উটও থাকিবে? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে হে আল্লাহর বান্দা, তুমি জান্নাতে প্রবেশ করিলে সেখানে তুমি যাহা ইচ্ছা করি করিবে এবং যাহা দ্বারা তোমার চোখ জুড়াইবে এমন সব কিছুই পাইবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি ব্যক্তি যদি সন্তান লাভের ইচ্ছা করে তাহা হইলে তাহার সন্তান লাভ হইবে। সন্তানের গর্ভে আসা, প্রসব হওয়া এবং যৌবন পৌঁছা প্রভৃতি অতি অল্প সময়ে সম্পন্ন হইয়া যাইবে। এক হাদিসে আছে যে জান্নাতি এক হাদিসে আছে জান্নাতবাসীরা জান্নাতে অবস্থানের পর একে অপরের সাথে অর্থাৎ বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ করিবার আগ্রহ করিবে। আগ্রহ করিবার সাথে সাথে এক নজরের পালক অপরজনের কাছে চলিয়া যাইবে, একে অপরের সাথে সাক্ষাৎ করিবে। তাহারা কথাবার্তা শুরু করিবে। দুনিয়াতে থাকা অবস্থায় উভয়ের মধ্যে যে কথাবার্তা হইয়াছিল ওইগুলির রোমন্থন করিবে। একজন বলিবে, ভাই, তোমার স্মরণ আছে যে আমি আমরা অমুক দিন অমুক মজলিসে বসিয়া উভয়ে দোয়া করিয়াছিলাম, আজ আল্লাহ আমাদিগকে মাফ করিয়া দিয়াছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীদের দেহ লোম মুক্ত হইবে, তাহারা শ্মশ্রুবিহীন শুভ্র কুকড়ানো বেশ কেশ বিশিষ্ট, চোখে সুরমা লাগানো, তেত্রিশ বয়সের বয়স্ক হইবে। অঙ্গ বিন্যাস হজরত আদম আলাইহিস সালামের ন্যায়, ষাট হাত লম্বা এবং ষাট হাত প্রশস্ত। এক হাদিসে আছে, সে সর্বাধিক নিম্নমানের জান্নাতীয় আশি হাজার খাদেম এবং বাহাত্তর জন স্ত্রী থাকিবে। তাহার তাঁবুটি মণিমুক্তা, জবরজস ও ইয়াকুত পাথরের প্রস্তুত হইবে। জাবিয়া নামক স্থান হইতে আ পর্যন্ত দূরত্ব পরিমাণ স্থান জুড়িয়া এই তাঁবুটি খাটানো হইবে। তাহার মাথার মুক্তার মুকুট পরানো থাকিবে। ইহার সাধারণত একটি মুক্তার নূর পূর্ব হইতে পশ্চিম পর্যন্ত সমগ্র দুনিয়া উজ্জ্বল করিয়া ফেলিবে। তিনি আরো বলেন যে আমি জান্নাত দেখিছি, ইহা একটি ইহা এক একটি ডালিম উটের হাওদার ন্যায়, এক একটি পক্ষী ভুক্তি উটের ন্যায়। সেখানে এক হুর দেখিয়াছি। আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম যে তুমি কাহার জন্য নির্ধারিত? বলিল, আমি জায়েদ ইবনে হারিসার জন্য নির্ধারিত। জান্নাতের মধ্যে যেসব জিনিস আমরা আমার দৃষ্টিগোচর হইয়াছে উহাদের প্রত্যেকটি এমন মনে হইল যে এই সব জিনিস কখনো কোনো চোখ দেখিতে পায় নাই, ইহাতে প্রকৃত বিবরণ কোনো কোনো কখনো শুনে নাই, এমনকি কোনো মানুষের অন্তরে ইহাদের কোনো কল্পনা আসে না। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে জান্নাতি হুর নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।